তাহলে আমরা আজকে কি জানবো? সমান্তরাল সরলরেখা অঙ্কন। কি জানবো? দুটা লাইন হোক বা তিনটা লাইন হোক, মানে রেখা দুটো হোক বা তিনটা হোক, যদি একই সমতলে অবস্থান করে এবং কেউ কাউকে ছেদ না তাকে আমরা বলবো
করে, সমান্তরাল সরলরেখা।
আঁকার কয়টা পদ্ধতি?
তিনটে।
আজকে আমরা 2 নম্বর পদ্ধতিটা আঁকবো, ঠিক আছে? এই 2 নম্বর পদ্ধতি আঁকতে গেলে প্রথমেই আমাকে যে কোনো মাপের একটা রেখা নিয়ে নেব। যে কোনো, এই যে কোনো মাপের একটা রেখা, বোঝা গেল? এই রেখার ওপরে যে কোনো জায়গায় একটা বিন্দু নিয়ে নেব, যে কোনো জায়গায় একটা, ওই বিন্দুটাকে রেখার সঙ্গে যোগ করে দেব। করলাম না? করলাম না? তাহলে এখানে একটা বিন্দু পেলাম, এখানে একটা, যে কোনো মাপের একটা বৃত্তচাপ বা ব্যাসার্ধ বা বৃত্তাংশ যা বলবা তাই হবে। যে কোনো একটা মাপ নিয়ে নিলাম, এই মাপটা এখানে বসিয়ে এই একটা বৃত্ত চাপ, ওই মাপটা, মাপ কি আলাদা করব? মাপ কিন্তু আবার এই বিন্দুর ওপর রেখে এখানে একটা বৃত্ত চাপ। এবার এই যে বৃত্তচাপের যে গ্যাপটা আছে, অর্থাৎ এইখান থেকে এইটুকুটা নাম দিয়ে দিই, ধরে নাও বি আর এটা হলো সি। তাহলে বি আর সি এর যে গ্যাপ, ওই গ্যাপটুকুটা মাপ করব। মাপ হয়েছে? হ্যাঁ, এই মাপটা এইখান থেকে ওই যে বৃত্তচাপটা অঙ্কন করেছিলাম এর ওপর নিয়ে নিলাম। এখানে একটা বিন্দু পেলাম না? পেলাম না? পেয়েছি। তাহলে এই বিন্দু আর এই বিন্দু কি করব? তাহলে এই বিন্দু আর এই বিন্দু কি করব? যোগ করে দেব। যোগ করার সময় ভালো করে দেখে নিতে হবে, কোনো অসুবিধা? তোমরা দিলে পারবা? পারবা তো?